এখন আমার সকালবেলা উঠে সবথেকে প্রথমে যে কাজ থাকে সেটা হচ্ছে পুজো করা, কারণ বাড়িতে গোপাল এসেছে। তা যবের থেকে গোপালকে নিয়ে এসেছি, সকালবেলা উঠে যে এই যে পুজো করলে মনটা কি যে ভালো লাগে। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। সকালবেলায় পুজো করার পর সবার মনটাই ভালো হয়ে যায়, তাই কি না? আর এখন যেহেতু গরমকাল, গোপালকে কিন্তু সকালবেলাতে ঘুম থেকে উঠে আগে স্নান করিয়ে দিই। শীতকালে সকালে করাই না, দুপুরবেলায় করাই। তো দেখো এখন চলে এসেছি কিচেনে, কারণ এখন আমার মেন যে প্রায়োরিটি সেটা হচ্ছে এবার আমার দুই মেয়ে। প্রতিদিন চেষ্টা করি একটু নিত্য নতুন খাবার ওদেরকে দেবার, তাহলে কিনা ওরা একটু খুশি থাকে আর ওরা একটু এক্সাইটেড থাকে। মা জানো, ওই ফ্রেন্ডসটা না একই খাবার 3 দিন এনেছিল, কিন্তু আমরা না ডিফারেন্ট ডিফারেন্ট নিয়ে গেছিলাম। তাই এই কথাটা শুনতেও ভালো লাগে। সব থেকে বড় কথা, মেয়েদের মুখে যখন হাসিটা দেখি না, তখন যেন মনে হয় জীবনে সব পাওয়া পেয়ে গেছি। যতদিন আমরা একা ছিলাম তখনকার ব্যাপারটা আলাদা, তবে এখন আমরা বাবা মা, আমরা দুই মেয়ের বাবা মা। কথাটা বলতে সত্যি খুবই গর্ববোধ হয়। তো এখন আমাদের একটাই উদ্দেশ্য ফ্রেন্ডস, কিভাবে ওদেরকে ভালো রাখবো, কিভাবে ওদেরকে সুন্দরভাবে মানুষ করবো। আর আমার খুব মনের ইচ্ছা, যখন আমার মেয়েরা বড় হয়ে যাবে না ফ্রেন্ডস, তখন যেন ওরা দুজন আমাকে আর আমার বরকে নিয়ে গর্ববোধ করে কি হ্যাঁ, ওরা এখনো আমাদেরকে নিয়ে বলতে থাকে ফ্রেন্ডস কি ড্যাড মাম্মাম তোমরা বেস্ট। তবে এখন ওরা অত্যন্তই ছোট, তবে যেদিন ওরা বড় হয়ে যাবে না, সেদিন ওদের মুখ থেকে এই কথাটা শুনতেও ভালো লাগবে। তো যাই হোক, মানুষের জীবন মানে অনেক স্বপ্ন, অনেক আশা, তাই কি না? তো দেখো এখানে আজকে বানাচ্ছি না স্যান্ডউইচ। তা বাবুদের ফিক্স আছে প্রতি মঙ্গলবার স্যান্ডউইচই দেবো। আর স্যান্ডউইচে ওরা খুব বেশি কিছু পছন্দ করে না, সিম্পল চিজ, চিজ হচ্ছে ওদের অল টাইম ফেভারিট একটা খাবার। তো চিজের সাথে দেবো এখানে শসার স্লাইস, ব্যাস আর কিচ্ছু না। আর একটা ব্রেড উপর থেকে দিয়ে দেবো, আর সুন্দরভাবে স্যান্ডউইচ তৈরি হয়ে যাবে। তা যটা বানাবো একেবারে রেডি করে নিলাম। এবার সব থেকে প্রথমে না ফ্রেন্ডস যেটা করতে হবে, আজকাল প্রতিদিনকার একটা বড় কাজ হয়ে গেছে, এই যে এই রাবারগুলো প্রতিদিন খুলে খুলে প্রথমে ধোয়া, তারপর আবার এগুলোকে লাগানো। এটাতে কিন্তু মোটামুটি কমসে কম 2 থেকে 3 মিনিট, আবার খুব আরামসে 5 মিনিটও কখনো কখনো লেগে যায়। তো ওই জন্য আগে ভাগে এই কাজটা করে নিলাম। এরপর বানাচ্ছি আমি ম্যাঙ্গো শেক। তা আমাদের দুই বাবু ম্যাঙ্গো শেক বেশ ভালোই পছন্দ করে। চিম্পুমা যদিও খাবার খুবই ইঁদুরের মতো টুকুটুকু খায়, কিন্তু তবু আর কি ওরই মধ্যে চেষ্টা করি। এখন তো গরমকাল না ফ্রেন্ডস, যত জুস জুস টাইপের খাবার দিতে পারি বাচ্চাদেরকে, তত ওদের শরীরটা ভালো থাকবে, কারণ ওদেরকে তো স্কুল যেতেই হবে, আর বাইরে এত রোদ। তা আমি না এখানে স্যান্ডউইচ মেকারে পুরো ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি চারিদিকে। এমনিতে তো আগে বাটার লাগাতাম, তবে এখন মনে হয় যেহেতু ঘিটা ঘরেরই না, তাই ওটাই বেশি হেলদি হবে। আর সত্যি কথা বলতে খেতেও খুব টেস্টি হয়, একদম ক্রাঞ্চি হয় উপর থেকে।
তো দেখো ফ্রেন্ডস, এখানে ম্যাঙ্গো শেকটা যে বানালাম সেটা ঢেলে নিচ্ছি। তাই এগুলো কিনে কিন্তু বেশ উপকার হয়েছে। বর অনেকদিন ধরেই বলছিল কিনবো কিনবো, আমি আর কি আজ যাবো কাল যাবো। আসলে ফ্রেন্ডস এখনও না ঘরে অনেক জিনিস এরকম আছে, ঘরের বলতে স্পেশালি আমার পার্সোনাল নিজের, যেগুলো কিনা মানে কিনতে হবে কিন্তু আবার না কিনলেও এখন চলে যাবে, ওই রকম ভেবে আর যাওয়াই হচ্ছে না। আগে যেমন হুটহাট করে মল চলে যেতাম, বিগ বাজার চলে যেতাম, বহুদিন বহুদিন বলতে বহু বছর হয়ে গেল বিগ বাজার যাই না আমরা, সময় হয়ে ওঠে না, এখন এত ব্যস্ত হয়ে গিয়েছি। আর নিজের ব্যস্ততার সাথে সাথে তো আজকাল আবার এক্সট্রা কাজ হয়েছে, যেটা হচ্ছে ফ্ল্যাটের ইন্টেরিয়ার। তো এই যে ফ্রেন্ডস, এখানে আমার মেয়ের টিফিন কিন্তু একদম ফিক্স, মানে ফিক্স বলতে রেডি হয়ে গেছে। তো এবারে বন্ধ করে দিলাম। ওখানে 2 স্লাইস অ্যাপেল দিয়েছি, মিল্ক পিকিস দিয়েছি, স্যান্ডউইচ দিয়েছি, তার সাথে দিয়েছি ম্যাঙ্গো শেক। তো এই আমার দুই মেয়ের সেম মেনু। তো ওদের দুজনের এবার টিফিনগুলোকে ভরে দেবো ব্যাগের মধ্যে। এই টিফিনটা ভরে পরে এবার যেতে হবে চিম্পু মাকে রেডি করতে। বললাম কি যে মামাম তুমি একটু ব্রাশটা করে নাও। তো অন্যদিন যখন মন ভালো থাকে তখন চিম্পু মা নিজে ব্রাশ করে নেয়। তা আজকে কি হয়েছে কে জানে, বলে কি মা আমি তো নিজে করতে পারি না। তো ঠিক আছে তাহলে আমাকেই করাতে হবে। তারপরে মানে ও কি হয় না, অনেক সময় ব্রাশটা করে রেডি থাকে আর তারপরে আমি ওকে স্নান টান করিয়ে দিই। তা আজকে বলে না মা তুমিই করিয়ে দাও। তা বেরিয়ে পড়েছি হড়বড় করে, যেহেতু চম্পক আর চিম্পুর ভাবে রিলস বানাবো, স্পেশালি চম্পকের। চিম্পু মার তো মুডের উপর ডিপেন্ড করে, ওর মুড ভালো থাকলেও বানাবে, না তো বলবে না মা আমি বানাবো না। তো এখানে দেখো ফ্রেন্ডস, আমি নিয়ে এসেছি বেবি লিপস। দেখো মেয়ে আছে যখন তখন তো একটু সাজাতে হবে, ওদেরকে যতক্ষণ না আমি উৎসাহিত করব সাজার জন্য ওরা কি করে বুঝবে, তাই কি না? তো বর বলছে তুমি এটা নিয়ে এসছো? বললাম হ্যাঁ ওদের ঠোঁটে লাগিয়ে দেবো। আসলে নিয়ে কেন এসেছি না, চিম্পুমা স্যান্ডউইচটা খাচ্ছিল, তা খাওয়াটা কমপ্লিট হলো লাগিয়ে দিলাম, বাস চলে এলো। তা চলো মেয়েদেরকে টাটা করে দিলাম, চলে এসেছি ঘরে। বিছানা চাদরটা চেঞ্জ করব। তো গরমকাল যেহেতু না ফ্রেন্ডস, একটা চাদর না দুদিনের বেশি আর ভালো লাগে না শুতে। তো এখানে না চাদরটা তুলে ওই খাটের যে ওই পোর্শনটা আছে ফ্রেন্ডস, যেটা এখনই মুছলাম, ওটা কিনে যে আমরা কি বিপদ করেছি জানি না। যাই হোক, এবার ওটা ওঠানোটা এক ঝকমারি ছিল, এবার যখন ঘরটা আমরা ছাড়বো 2 মাস পর, তখন ওটা নামানোটা এক ঝকমারি হবে। তোমরা হয়তো অনেকেই নোটিস করেছো আমি ব্যালকনি থেকে যখন কোনো ভিডিও বানাই, তা আমাদের ব্যালকনির সামনে না পুরো তার আছে, অনেক তার আছে। তো ঘরের কোনো জিনিস না দড়িতে বেঁধে ব্যালকনি দিয়ে উপরে ওঠা বা নামা এই জিনিসটা সম্ভব না, তো সবটাই সিঁড়ি দিয়েই হয় আর কি। তো কেনার সময় অতটা বুঝিনি, তবে কেনার পর বুঝেছিলাম, তখন তো আর কিছু করার ছিল না। তা ঠিক আছে, যেমনভাবে উঠেছিল অমনিভাবেই নামবে। তো এখানে বিছানা চাদর টাদর আমি একদম পরিষ্কার পেতে নিয়েছি। তারপর এখন ডাস্টিং ক্লিনিংয়ের বাড়ি। ওদিকে আবার রিঙ্কাও চলে এসছে। এই প্রতিদিনকার ঝাড়া পোছা যেন একটা অন্যতম ভারী কাজ, সত্যি কথা ফ্রেন্ডস। আর সকাল থেকে না যতই ব্যস্ত থাকি আর এই গরমের মধ্যে যতই শরীর খারাপ লাগুক না কেন, এগুলো যেন একেবারে হাসি মুখে করে যেতে লাগে। কারণ এটা যদি না করি না তাহলে কিন্তু পরের দিন নিজেরই অনেক বার্ডেন হয়ে যাবে। চারিদিকটা ময়লা ধুলো, আর ঘরে ধুলোবালি যদি থাকে না তখন দেখবে মশার উপদ্রবটাও বাড়ে। আর আমার না এগুলোতে খুব ভয় লাগে। মোটামুটি 4, 5, 6 বছর আগে আমার একবার চিকেনগুনিয়া হয়েছিল। তো হয়তো বাইরে থেকেই মশা আমাকে কামড়েছিল বা কি থেকে কি হলো আমি জানি না, বাইরে গিয়েছিলাম সবাই মিলে পুজোর মানে আগে আগে শপিং করতে, আর বাইরেতে না ফুচকা খেয়েছিলাম। তারপরেই হঠাৎ করে তার পরের দিনই জ্বর এসে আমার চিকেনগুনিয়া আর কি ধরা পড়েছিল। আর এখানে দেখো আজকে যেহেতু মঙ্গলবার, তো লাউ, ছোলার ডাল, টমেটো, আদা থেতো করা, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর হলুদ সব একসাথে দিয়ে সিদ্ধে চাপিয়ে দিলাম। কেবলমাত্র তেল আর জিরে, গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দেবো। আজকাল না হাতে কাপড় কাচতে কাচতে এমন একটা অভ্যাস হয়েছে যে হাতেই আমি কাপড় কেচে নিই। আজকেও দেখো ফ্রেন্ডস, এই এত কটা কাপড় এখন হাতেই কেচেছি। তো বর এখন যাবে এগুলো ছাদে পৌঁছে দিতে, তারপর মা গিয়ে পরে মেলে দেবো।
আরে ভাই,
এটা শুধু নিয়ে যাচ্ছি, এটা নিচে থেকে।
বালতিটা এখনো স্ট্রং আছে বললে হবে? 13 বছরের বেশি বয়স হলো।
তা আজকে যেহেতু বৈশাখ মাসের 3 নম্বর মঙ্গলবার, হ্যাঁ দুটো হয়ে গেল, আজকে এই 3 নম্বর চলছে। তো মন্দিরে তো যাবোই যাবো, তবে তার আগে দেখো ঘরে পুজো করে নিয়েছি। আর এত গরম না, ওই জন্য প্রসাদে একটু শশা দিয়েছি, ঠাকুরেরও তো ঠান্ডা ঠান্ডা খেতে লাগে তাই না। তো দেখো লাড্ডু গোপালের জন্য এই জামাটা কিনেছি, ওই যে সেদিন কিনেছিলাম এই জামাটা, আর আরেকটা না আকাশি আকাশি কালারের কিনেছি। তো জামাগুলো বেশ ভালো, তবে আমার যে খুব একটা পছন্দ লাগছে এমনটা কিন্তু নয় ফ্রেন্ডস। আমি একবার যাব ইসকন, ওখান থেকে গিয়ে আমি বেশি নিয়ে আসবো। আসলে সময় হচ্ছে না, মানে বুঝতে পারছি না কখন কি করব। তো এই যে এখানে দেখো আজকে যেহেতু মঙ্গলবার, তো হনুমান চালিসা তো পড়বো, তো বজরংবলীকেও খেতে দিয়েছি, লাড্ডু দিয়েছি। তাই এখানে পুজোর থালাটা একদম রেডি, এরপর মন্দিরে চলে যাব। আর এই মঙ্গলবারের মেইন প্রসাদ হচ্ছে শশা, ছোলার ডাল আর গুড়। তা আজ আর শাড়ি পরলাম না, কারণ পারলাম না গরমের মধ্যে সত্যি কথা বলতে। আর কেমন জানি মাথাটা না হালকা হালকা ঘোরাচ্ছে। আর ঘরের সব কাজকর্ম করেই যাচ্ছি তো ফ্রেন্ডস, তাই বললাম থাক, আবার হড়বড়ি করে আসতেও হবে, কারণ আমি আসার পর আবার মা যাবে চোখের ডাক্তারের কাছে। কালকে গিয়েছিল, তা আজকে ফাইনাল পাওয়ারটা আর কি চেক হবে। কালকে যেহেতু চোখে ওষুধ দিয়েছিল, ওই জন্য আজকে আবার যেতে হবে। তা গাড়ি করেই যাব, যদিও খুব একটা কাজ নেই, মন্দিরেই যাচ্ছি আর একটু বেলের শরবত নিয়ে চলে আসবো। কিন্তু স্কুটিতে না প্রচণ্ড রোদ মাথায় লাগবে, তাই বর বললো চলো গাড়িতেই যাই। তা ঠিক আছে, এখানে দুজন মিলে গাড়িতে বসে পড়লাম। আর এদিকে আমি বরকে বলছি যে তোমার মানে ওর চুলগুলো এত বড় হয়ে গিয়েছে না, ও ওরকম আজ যাবো কাল যাবো করে যাচ্ছে। আর লাস্ট যে হাবিবসে গেছিল না, ভাইয়ারা না একটু বড় বড় করেই কেটেছে, তা সেটা নিয়ে এখন আমরা হাসছি। তো দেখো ফ্রেন্ডস, পৌঁছে গেছি এখানে বসুন্ধরা কালীবাড়ি। বিয়ের 13 বছর হয়ে গিয়েছে, তো 13 বছর ধরে আমরা এই বসুন্ধরাতেই আছি, মানে আমি। এর আগে বর দিল্লিতেও ছিল, তারপর দিল্লিতে থাকতে থাকতে ও একবার যে এই বসুন্ধরাতে চলে এসছে, তারপর আর দিল্লিতেও শিফট হয়নি। তখন বিয়ের পর যখন আমি এলাম, তো আমিও এই বসুন্ধরাতেই থাকছি। তো মোটামুটি বিয়ে হওয়া 13 বছর, তো আমাদের দিল্লিতে মানে আমার দিল্লিতে থাকা 13 বছর। তো এই মন্দিরটা কিন্তু সেই 13 বছর থেকে দেখছি ফ্রেন্ডস। তবে এখন না প্রচুর চেঞ্জেস হয়েছে, এত এত ফুল গাছ লাগানো, আর এখন সব খুব সুন্দর মেনটেন্স করে রাখে সবাই আর কি।
তো দেখো এখন মন্দির একদম ফাঁকা, নর্মালি স্পেশাল স্পেশাল দিনগুলোতে অনেক ভিড় থাকে, আর ফাঁকা যেহেতু পুজোটা ঝটপট হয়ে যাবে। তবে আমি এখন যে এলাম না, এখন ওই যে ঠাকুরমশাই খেতে বসেছেন, তো বললেন কি একটুখানি অপেক্ষা করো। এলাম হ্যাঁ কোনো অসুবিধা নেই। তা আমরা দুজন মিলে এখানে বসেছি আর আরেকজন পুজো করছিল, ওনারও হয়তো ওই বৈশাখ মাসেরই মঙ্গলবারের পুজোই হবে। তা ওনার পরে আমাদের পুজোটা হয়ে গিয়েছিল। তা চলো অনেকক্ষণ ধরেই তো কথা বলছি, এবার তোমরা একটু মন্দিরটা আর একটু মা কালীকে দেখো। দেখো মন্দিরটা না কত ভিড় থাকে না অন্যদিন, আজকে একদম খালি খালি।
সর্বাবস্থান গত বিবাহ যসন পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর।
তো এই মন্দিরে দুটো পুরোহিত মশাই, এক তো হচ্ছে তাপসদা আর এক হচ্ছে এখন যিনি আমাদের পুজো করে দিলেন। তো না পালি পালি হয়, মানে 15 দিন তাপসদার, 15 দিন ইনার। তো আমি তাপসদার সাথে কথা বলে গিয়েছিলাম গৃহপ্রবেশের জন্য, তো অ্যাডভান্সও করে দিয়েছি। তারপর দেখো চলে এসেছি এখানে বেলের শরবত খেতে। তো বেলের শরবত খেলাম আর এখানে বাবা মা আর দুই বাবুর জন্য নিয়ে নিলাম। এরপর সিদ্ধা ঘর, আর কোথাও না, কারণ এত গরম লাগছে না। ও হ্যাঁ, রাস্তাতে বরাবর মাদার ডায়েরি থেকে মিষ্টি নিয়েছিল, তা সেটা আর ক্যাপচার করা হয়নি। আমার শিম্পু মানা বেলের শরবত আবার খেতে চায় না, তো আমরা চেষ্টা করি, আগে ও ডাবের জলও খেতে চাইতো না, তো ডাবের জল বেলের শরবত ওকে জোর করে করেই খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক খেতে চায় না, কিন্তু আজ আবার দেখলাম আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি, স্কুল থেকে এসে না বেশ সুন্দরভাবে খেয়ে নিল, মানে ঠান্ডা ঠান্ডা পেলো তো তাই হয়।
একদম গরমে অস্থির ফ্রেন্ডস। তো যাই হোক গাড়িটাতে গেলাম বলে অতটা কষ্ট বুঝতে পারিনি। তো বর আবার গেছিলো, ওই যে বোধহয় চলে এলো বা আমাকে ছাড়তে, কারণ মায়ের ওই কালকে যেহেতু চোখের ডাক্তারে গেছিলো, তো আজকে আবার সেকেন্ড ভিজিট, আজকে পাওয়ার টাওয়ার দেবে, যেরকমভাবে আমার হয়েছিল ওরকমভাবে মায়ের চেক আপও হলো। তা ছেড়ে চলেছে। তোমার ফ্রিজে না বিবেক একটুখানি ম্যাঙ্গো শেকটা করে নিলাম, ওটা খেয়ে নাও।
হ্যাঁ, কি দিলে?
ওই বাবুদেরকে ম্যাঙ্গো শেক সকালে করে দিয়েছিলাম না, তো একটুখানি আম ছিল, তো ওটাই করে দিলাম বরফ দিয়ে, তুমি বার করে খেয়ে নাও। ফ্রিজে রাখলাম, ফ্রিজে।
ইয়েস, আমি হ্যাঁ।
তো এই যে আমি এখানে পুরো এক বোতল জল নিয়ে বসেছি ফ্রেন্ডস, এই জলটা এখন খাবো। দিয়ে মোটামুটি 10-15 মিনিট আমি এখান থেকে আর উঠবো না, তারপরে আবার রুটি করতে হবে, পরের পর লেগেই থাকে। তো চলো জলটা খাই।
বেশ অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম ফ্রেন্ডস। সেই দুপুরবেলাতে খাবার খাওয়ার আগে একটুখানি কথা বলেছিলাম, এত মাথাটা ঘোরাচ্ছিল, হয়তো সকাল থেকে পেটে খাবার পড়েনি সেই কারণেই হবে। তা যাই হোক, তারপরে একটুখানি লাঞ্চটাই শেয়ার করেছি, রুটি ওই ছোলার ডাল দিয়ে লাউ দিয়ে পরে ওই লাগা লাগা একটু তরকারি বা ডালই বলতে পারি, তার সাথে দই খেয়েছি। সবাই খেয়েছে মিষ্টি, আমি আর বর খেয়েছি দই। তো তারপরে একটু আবারও রেস্ট করে চলে এসেছি ফ্ল্যাটে। তো ফ্ল্যাটে এসে পরে অ্যাকচুয়ালি জুনেদ ভাইয়ার সাথে একটু মিটিং করার আছে, আর তা বাদে কাজকর্মগুলো দেখার ছিল, কারণ আগের দিন তো দেখলেই তোমরা আমরা ওই ব্যাগ কিনে দিয়ে গেলাম, প্রায় মোটামুটি কত ছিল ওটা, 1.5 mm আর 1 mm এর দু দু করে বান্ডেল দিয়ে গেছিলাম।
এক দুটো বান্ডেল।
তো কতদূর কী হলো না হলো ওগুলোই দেখতে এসেছিলাম। দিয়ে হঠাৎ করে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি ফ্রেন্ড, জুনেদ ভাইয়া আসছে। তো এত সুন্দর না ওই কী বলে রে, কোকিল, কোয়েল, এত সুন্দর কু কু করে ডাকছে না, তো মানে এত ভালো লাগছে।
কোয়েল।
আমি বরকে বলছি যাক সকালে ব্যালকনিতে দাঁড়ালে এই ডাক কানে পড়লে সত্যিই ভালো লাগে। যখন আমি মর্নিং ওয়াকে যাই না ফ্রেন্ডস, তো ওইখানে যখন গাছগুলোতে ডাকে না কোয়েলগুলো, বেশ ভালো লাগে। তো অনেকক্ষণই হয়ে গেল, ভাইয়ার জন্য আমরা ওয়েটই করছি, তো আসুক যাই হোক। তা কোয়েলের ডাকটা শুনলাম বলে আবার ক্যামেরাটা অন করলাম। ভেবেছিলাম ঘরে গিয়েই অন করব, কারণ ভেতরে আর ফ্ল্যাটে কি দেখাবো, কাজকর্ম তো এখন চলছে, কমপ্লিট হোক তারপর নয় দেখাবো। তো মানে আজকে দেখাবার মতো নতুন কিছু নেই, আগের দিন যেটা দেখিয়েছিলাম ওরকমই। ঢাঁচাটা তো তৈরি হয়ে গেছিলো, এখন সব সেট হচ্ছে জায়গায় জায়গায়। তো হাওয়াটা জাস্ট কিছু বলাই যাবে না, কোনো কথা হবে না।
Catch
তা যাওয়ার সময় মাম্মাম প্রমিস করে গিয়েছিল কেক নিয়ে আসবে, তাই তো মা? আর এই যে চিম্পু কিন্তু একদম আমার বুনুর মতো। আমার বুনু ছোটবেলায় এরকম ক্রিমটা চেটে চেটে খেয়ে নিত আর বাকি কেকটা দিয়ে দিত আমাকে। তো এখানে আনলাম ফ্রেন্ডস মাদার ডেয়ারি থেকে দুধ, দই বসাবো সেই জন্য কাউ মিল্ক। আমি কিন্তু দইটা না এই মাদার ডেয়ারির কাউ মিল্কেই বসাই। আর এখানে আনলাম মশালা ছাঁচ, কাল মেয়েদেরকে স্কুলে মশালা ছাঁচ দেবো। আর আনলাম এই কিছু বারবান বিস্কিট আর তার সাথে এই যে ভ্যানিলা মাফিন। এগুলো না বাবুরা খেতে খুব ভালোবাসে, তো কখনো কখনো স্কুলে দেওয়ার জন্য। তো এই যে বললাম আমার বুনুর মতোই চিম্পু খায়। এই গো বুনু এরকমই খেত ফ্রেন্ডস। ও না, আমি ওর কাছে যখন বলতাম বুনু আমাকে দে, তো ক্রিমটা খেয়ে নিত আর এই জিনিসটাকে আমাকে দিত। আর চিম্পু এক্স্যাক্ট ওরকমই হয়েছে, যেটাকে ফেলে রেখে দিল, ক্রিমটা কাচিয়ে মাচিয়ে চারিদিক থেকে খেয়ে নিয়েছে। নে বাবা নে, মা এখানে পড়াশোনা করছে, কিন্তু লাইট জ্বালাওনি কেন মা? কতবার বলেছি কম লাইটে পড়লে পরে চোখে প্রেসার পড়ে মা। না চোখে প্রেসার পড়ে বাবু।
একটা জ্বালিয়ে দিলাম, টিউবটা জ্বালাইনি। হ্যাঁ চালিয়ে দিচ্ছি। কি পড়ছো তুমি? এটা ম্যাথস করছো? কালকে কি এক্সাম?
ম্যাথস।
রেডি? তো এই হচ্ছে আজকে রাতের আমাদের সিম্পল মেনু ফ্রেন্ডস। তা সকালবেলাতে আমি আর বর মিষ্টি খাইনি, তো এখানে নিয়ে নিয়েছি মিষ্টি আর তার সাথে দুধ আর রুটি। হ্যাঁ গো, সকালে তরকারি আছে, নেবে তুমি? দুপুরে যেটা খেলে তাহলে ওখানে বাটিতে আছে। তো যাই হোক, একটু তরকারি নিয়ে নেবে, আমার আর খেতে মন করছে না ফ্রেন্ডস। তরকারি টরকারি দুধ দিয়ে রুটি দিয়ে মিষ্টি দিয়ে খেয়ে নেবো। তো সকালবেলাতেই গোলাপ জামুন বর এনেছিল বলে ভাবছিলাম খাবো, কিন্তু দই খেলাম বলে আর মিষ্টি নিইনি। তো যাই হোক, এখানে চিম্পু মা এক লাগাতার বলে যাচ্ছে, রুটি করতে করতে ওকে মুখস্থই করাচ্ছিলাম, তাই কিচেনে কোনো ভিডিও বানাইনি। হ্যাঁ, এবার ওরটা শুনতে হবে। তো আমরা ডিনার করে নিই, ওরটা শুনে ব্লগটা এন্ড করে দেবো। একটু তোমরা প্লিজ ফ্রেন্ডস ওরটা শুনে নাও, ও এতক্ষণ ধরে মুখস্থ করলো। তা চলো ডিনারটা করে নিই, তারপর আসছি। একজন ঘুমিয়ে গেল, আরেকজনের কিন্তু ঘুম নেই চোখে, কারণ সন্ধ্যাবেলায় বিকেলবেলায় 1 ঘন্টার জন্য ওনার ঘুম চলে এসেছিলো আর কি। তো শুনে নাও, সবাই শুনে নাও, বলো।
Good morning, ma'am. My name is Shreyashisinha.
I study
I study in UKG F.
F মানে ফুশিয়া, ফুশিয়া ওদের সেকশন।
N
এমনি করলে হবে না, বলতে হবে।
Virtue of the month is obedience.
সবাইকে গিয়ে গিয়ে শোনাচ্ছে। আমি না সিলেক্ট হয়েছি অ্যাকচুয়ালি, ম্যাম বলেছে 4-5 জন বেবিসকে নিয়েছে যারা কিনা কিছু বলবে, তার মধ্যে আমার চিম্পু মা একজন। তো সেটাই সবাইকে নেচে নেচে বলে বেড়াচ্ছে, আমি না স্কুলে বলবো, আমি না স্কুলে বলবো, আমাকে ম্যাম সিলেক্ট করেছে। তা ঠিক আছে ফ্রেন্ডস, তো এখন 10টা 15 কি 20 হচ্ছে। তা জল খাবো, ভীষণ জল তেষ্টা পেয়েছে, আর জল খেয়ে পরে ওষুধ আর আজকে খাবো না, কারণ আমি উপাস টাপাসের দিন না ওষুধ টষুধ একটু ইগনোর করি, কারণ আমার তো আর ওরকম নিয়ম করে কোনো ওষুধ নেই, মানে হোমিওপ্যাথিটা খাই, আর হোমিওপ্যাথিটা একদিন গ্যাপ গেলেও কিছু না, আর বাকি আমি সাপ্লিমেন্টস খাই, আর তাছাড়া ওই চোখের ওষুধ, তো ওগুলো একদিন গ্যাপ দিলেও কিছু না। ওই জন্য আমি যেদিন ফাস্টিংয়ে থাকি সেদিন আমি কোনো ওষুধ টষুধ খাই না, কারণ ওষুধ কী দিয়ে তৈরি না তৈরি অত কে ইনগ্রিডিয়েন্টস দেখতে যাচ্ছে ভাই, থাক একদিন ওই ওষুধটা বন্ধ করলাম। তা সেরকমই জল খাবো ফ্রেন্ডস, আর তারপর এখন ঘুমিয়ে পড়বো না, ব্লগ এডিট আছে, লিঙ্কডইন পোস্ট আছে, যতটা পারবো এগাবো, বাকিটা সকালে করবো। তবে প্রেশার দেবো না, যেহেতু আজকে মাথাটা ঘোরাচ্ছিলো ভন ভন করে, তো তাই জন্য হয়তো 4 ঘন্টার বেশি ঘুম হচ্ছে না বলে শরীরটা প্রচণ্ড উইক হয়ে যাচ্ছে, কারণ এটা রেগুলার যেহেতু হচ্ছে তো শরীরের উপর চাপ তো পড়বেই। যদি রাত্রি 1টায় প্রতিদিন ঘুমিয়ে সকাল 5টায় উঠে যাই তো ব্যাপারটা তো মানে খারাপের দিকেই যাবে। তা ঠিক আছে, মানে বলে না সাবধান সাবধান হয়ে যাও, মানে কিছু বিপদ হওয়ার আগে আগের থেকে সাবধান হতে হবে। তা চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো এটাই বলবো, যদি কিছু ভালো লেগেছে সত্যি তো আমাকে একটু সাপোর্ট করো, যারা এখনও করোনি। কাল আসছে একটা নতুন ভিডিওর সাথে খুব জলদি, ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.